আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চমৎকার একটি ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করলাম। কানাডার সবচাইতে গুরুত্বপূর্ণ একটি হাইওয়ে রোড। আজকে বৃষ্টির মধ্যে যেভাবে গাড়ি চলতেছে এবং মিনিটে শত শত গাড়ি চলাচল করছে এবং বিশাল একটি রোড, যে রোডের দূরত্ব আসলে কোথায় শেষ আর কোথায় শুরু সেটা বলা যায় না। বৃহত্তম একটি দেশ বা পৃথিবীর বৃহত্তম দেশ রাশিয়া, রাশিয়ার পরেই হচ্ছে কানাডা, যেখানে প্রায় 4 কোটি মানুষ বসবাস করেন, মাত্র 4 কোটি মানুষ। সেই দেশের যে রাস্তাঘাট যত দেখি ততই অবাক হই। আপনারা দেখেন যে এই যে একটি হাইওয়ে রোড, আপনারা দেখেন কিভাবে গাড়িগুলো চলাচল করছে এবং কত সুন্দর দ্রুত দ্রুত গতিতে যার যার লেন অনুযায়ী গাড়িগুলো চলে যাচ্ছে এবং আশপাশের যে পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার এই মুহূর্তের লাইভে আসা। আশা করবো আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসা। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমি এভাবে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর দৃশ্য দেওয়ার এবং দেখানোর চেষ্টা করব। একটু শেয়ার করে নেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি একটি ওভারব্রিজের উপরে আছি এবং সেখান থেকে আপনাদেরকে এটা শেয়ার করার চেষ্টা করছি। দুই পাশেই কিন্তু গাড়ির যাতায়াত বা গাড়ি আসা যাওয়া করছে। আপনারা দেখেন কি সুন্দর চমৎকার একটি দৃশ্য, কত দ্রুত গাড়িগুলো চলাচল করছে দেখছেন। এত বিজি, কানাডার সবচাইতে বেশি বিজি যে রোডটি হচ্ছে হাইওয়ে রোড, এটাই। আর এটা একদম সরাসরি আমেরিকার সাথে যুক্ত রয়েছে, একদম আমেরিকার বর্ডারের সাথে যুক্ত রয়েছে এই রোডটি। এই রোড দিয়ে কিন্তু আমেরিকার বর্ডারে গিয়ে আমেরিকা প্রবেশ করা যায় কানাডা থেকে। এই রোডের নাম্বার হচ্ছে 401, অর্থাৎ 401।
এখান থেকে দেখেন একদম রোডের মাঝামাঝি অবস্থানে আমি আছি এবং কত বড় রোড এবং দুই পাশের গাড়ি কিন্তু দ্রুত যাচ্ছে। যেহেতু এই রোডে 100 কিলোমিটার স্পিডে গাড়ি দৌড়ানো যায়, কিন্তু 100 কিলোমিটার স্পিডের উপরেও কিন্তু গাড়ি চলছে। আপনারা দেখেন প্রায় 130, 40, 50 এরকম। এবং অনেকগুলো লেন আছে, যে লেনগুলো আপনারা সরাসরি দেখছেন। এই ভিডিওটি একটু শেয়ার করবেন, ভালো লাগবে আমার মনে হয়। আমার সরাসরি লাইভটি আমার দেশের ভাই ব্রাদার যারা আছেন তাদের অনেক ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করব আপনাদেরকে এভাবে ভিডিও দেওয়ার জন্য। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই পেজ লাইক দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন। আমি যেহেতু গাড়ি চালাই এদেশে, উবার করি, তো সেক্ষেত্রে আপনারা অনেক ভিডিও পাবেন অনেক জায়গা থেকে। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেব। আর পাশাপাশি আরেকটি বিষয়, আমার একটি টিকটক চ্যানেল আছে আমির হোসেন সাগর। আমি আপনাদেরকে বলছি আমির হোসেন সাগর টিকটক চ্যানেল, ইংলিশে লিখবেন আমির হোসেন সাগর। সাগর লিখে আমার টিকটক চ্যানেলটিও ফলো করে রাখবেন, কারণ এখানে আমি ছোট ছোট ভিডিও দেই। কারণ টিকটক চ্যানেলে ছোট ছোট ভিডিও দেওয়া যায় এবং একদম শর্ট করে ভিডিওগুলো দেই, অনেক ভালো ভালো ভিডিওগুলো দেই। সেগুলো যদি আপনারা একটু ফলো দিয়ে এগিয়ে নিয়ে যান, সেখানেও ভালো ভালো ভিডিও দেবো। দেখেন অনেক বড় বড় গাড়ি এবং অনেক ধরনের গাড়ি। কানাডায় গাড়ির সৌন্দর্যের আর ডিজাইনের গাড়ির অভাব নেই, দামি দামি গাড়ির কোনো ধরনের গাড়ির অভাব নেই। আপনি আপনার চাহিদা মতো যে কোনো ধরনের গাড়ি আপনারা সহজে কিনতে পারবেন। কানাডায় গাড়ি কিনা এবং মোবাইল, আইফোন, দামি মোবাইল কিনা একদম সহজ। তো যাই হোক, আমি আসলাম রাস্তার ওই পাশে, ওই পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দরভাবে আজকের এই ভিডিওটি সুন্দর পরিবেশে বৃষ্টির মধ্যে আমি আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করলাম। অবশ্যই আপনারা সহযোগিতা করবেন শেয়ার করে, লাইক দিয়ে।
যাই হোক, বৃষ্টির মধ্যে একটা ছাতা হাতে নিলাম এবং ছাতা হাতে নিয়ে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা, আপনারা যাতে দেখেন এবং দেখবেন আশা করি। আর আপনাদের ভালো লাগবে বলেই কিন্তু আমার এই ভিডিওটি করা। আপনাদের ভাই আমি আমির হোসেন সাগর, আমি চেষ্টা করেছি সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। ভালো কিছু দিতে না পারলে খারাপ কিছু দেবো না। কানাডা থেকে আজকের এই লাইভটি সরাসরি আমি দিয়েছি। আপনারা যারা ছিলেন, যারা আছেন, যারা দেখছেন, যারা নতুন আসছেন, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। অবশ্যই উৎসাহিত করবেন ভিডিওগুলো শেয়ার করে এবং বারো বারো আরও ভিডিও পাওয়ার জন্য এবং তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য। আমি চেষ্টা করছি যে তথ্যমূলক ভিডিওগুলো আপনাদের জন্য উপস্থাপন করব, কানাডার পরিবেশ পরিস্থিতি, মানুষ কেমন আছে, কিভাবে আছে, সব বিষয়ে। তো সেই জন্য আপনাদের সহযোগিতার প্রয়োজন। আজ বৃষ্টির দিনে এই ভিডিওটি আপনাদের জন্য শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে। দেখেন কত সুন্দর রাস্তা এবং কতটা লেন আছে আপনারা দেখেন। ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। সিলেটের magazine Facebook page, YouTube channel এবং আমার যে টিকটক আইডি আমির হোসেন সাগর, সেখানে ফলো দিয়ে থাকবেন, সহযোগিতা করবেন, সেই আশা প্রত্যাশা রাখছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি আমির হোসেন সাগর, আবারও কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত যে যেখানে ছিলেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।